পুণ্যস্নান শেষে এখন আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি। হ্যাঁ, সামনের সপ্তাহে হচ্ছে ই না, শেষ মঙ্গলবার, এখন সামনের সপ্তাহে ভিড় হবে না মেলা। আমি তো ওই কারণেই টার্গেটটা নিলাম যে ঠিক আছে একটা নিতে হয় বাবা। আমরা কোথায় আসছি বলো তো বাবা? বুনোর মার বাড়ি। ঠিক আছে, কোথায় আসছি? বুনোর মার বাড়ি। এখন বুনোর মার বাড়ি যাওয়ার আগে মার প্রসাদ নিতে হবে। না প্রসাদ না, এটাকে আমরা ভোগ বলবো। প্রসাদ হচ্ছে মায়ের পায়ে দেওয়ার পরে। ধরো ও ভাই প্রসাদ দাও, দিয়ে ভোগ দাও।
এই পাশে দাও, এই পাশে, এই পাশে, এই পাশে।
কয় টাকা?
কয় টাকা দেবো?
দাও তুমি, দাও 20 টাকা দাও। সিন্ধু দিতে হয় না? 20 টাকা দাও।
কয় টাকা? 5 টাকা। হ্যাঁ এই যে,
নাও। এই যে আমরা প্রসাদ নিছি, ভোগ নিছি, ঠিক আছে। এই যে আমরা আস্তে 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 মায়ের মন্দিরের সামনে প্রায়। এই যে আমরা মায়ের মন্দিরের সামনে চলে আসছি। যাও।